রায়পুরে তালিমুল কোরআন মাদ্রাসার সবক গ্রহণ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। লক্ষ্মীপুর থেকে বিশেষ প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। লক্ষ্মীপুরের রায়পুরে তালিমুল কোরআন মাদ্রাসার উদ্যোগে ছাত্রছাত্রীদের সবক গ্রহণ, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত পাঁচই জানুয়ারি দুপুরে রায়পুর শহরের গাজী মার্কেট সংলগ্ন জোনাকি টাওয়ারে অবস্থিত তালিমুল কোরআন মাদ্রাসা প্রাঙ্গণে এ অনুষ্ঠান আয়োজন করা হয়। এতে শিক্ষার্থীদের সবক গ্রহণের পাশাপাশি কোরআন শিক্ষার গুরুত্ব নিয়ে আলোচনা এবং মেধাবী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
যে ফিতনার যুগ, আমাদের মুসলমান ভাই বোনদের অন্তরে কোরআনের শিক্ষার যে আগ্রহ, যে উদ্দীপনা দেখতেছি, ইনশাআল্লাহ বোঝা যাইতেছে যে আগামী দিন কোরআনের দিন হবে, ইসলামের দিন হবে। পুরা পৃথিবীতে ইনশাআল্লাহ ইসলাম বিজয় লাভ করবে। এখন তো আমরা নির্যাতিত কোরআন ছেড়ে দেওয়ার কারণে আবার কোরআন দিকে আমরা ফিরতেছি, তো ওইটার বরকতে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে বিজয় দান করবে।
অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন আল ইসলাহুল উম্মাহ রহমতনগরের প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা নুরুল আমিন কাশেমি। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর রেজিস্ট্রি মসজিদের খতিব মাওলানা আরিফ মিয়াজি। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন রায়পুর বাজার বণিক সমিতির সভাপতি সাইফুল ইসলাম মুরাদ, রায়পুর পৌরসভার সাবেক mayor A B M Jilani এবং রায়পুর জিনের মসজিদের খতিব মাওলানা আবু বকর। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তালিমুল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা মাসুম জিহাদি,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশ খেলাফত মজলিস রায়পুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা আব্দুল হান্নান বাঙালি,
কিন্তু দেখা যায় সেই ছেলেটা নামাজ পড়তেছে না, দোজখী হয়ে যাইতেছে, দোজখের আগুন নিয়ে তাকে জ্বলতে হবে, কিন্তু আমি সেটার দিকে কোনো মুখে, এটা কেমন মায়া হলো? আমার সামনে যদি আমার ছেলে শুয়ে আছে, ঘরে আগুন লাগলো,
পড়তে হবে, আল্লাহর নির্দেশ মানতে হবে, রাসূলের সুন্নাহ মোতাবেক আমাদের চলতে হবে, এই আশা করি। এবং ভবিষ্যতে যেন আরো ভালো ভালো প্রতিষ্ঠান সৃষ্টি হয়। সত্যি।
মাদ্রাসায় পড়তে আমার ভালো লাগে।
এই মাদ্রাসা তোমার পড়তে ভালো লাগে?
জি।
হ্যাঁ, তো তুমি কিসে পড়ো? হ্যাঁ?
হ্যাঁ।
তালিমুল কোরআন মাদ্রাসা হেফজ শাখার প্রধান শিক্ষক হাফেজ মাওলানা ইমাম হোসাইন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
মাদ্রাসা অনেক ভালো। এই মাদ্রাসার থেকে অনেক আদর করে।
আসসালামু আলাইকুম, আমার নাম আমির হামজা।
তালিমুল কোরআন মাদ্রাসা। ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
শিক্ষার্থীদের অভিভাবক ও সাংবাদিকরা। আলোচকরা বলেন, তালিমুল কোরআন মাদ্রাসা প্রতিষ্ঠা একটি প্রশংসনীয় উদ্যোগ। এর মাধ্যমে শিশুরা ছোটবেলা থেকেই সঠিক ও নির্ভুলভাবে কোরআন শিক্ষা লাভের সুযোগ পাচ্ছে, যা তাদের নৈতিক ও ধর্মীয় জীবন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করা হয় এবং উত্তীর্ণ ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين।
করে দিয়ে ইয়া আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দিলে আপনাকে বলার কেউ নেই। কত আদর করে, কত মায়া করে আমাদেরকে সৃষ্টি করেছে। মাওলা, আমাদেরকে শাস্তি দিয়ে আপনার কোনো লাভ নেই। আমাদেরকে ক্ষমা করে দিলে আপনাকে বলারও কেউ নেই। মাওলা, আপনি আমাদের সকলকে ক্ষমা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।